জঙ্গলের সবুজ গাছপালা আর পাখিদের কিচিরমিচিরে ভরা, নদীর কলকল ধ্বনি চারপাশে আর বাতাসে পাতার ফিসফিস। এই সুন্দর জঙ্গলে থাকত এক দ্রুতগামী খরগোশ। সব প্রাণী জানত খরগোশ দৌড়ে সবচেয়ে দ্রুত। সে সব সময় গর্ব করত, বারবার বলতো, আমার থেকে দ্রুত কেউ নেই। প্রাণীরা মাঝে মাঝে হেসে বলতো, হ্যাঁ, খরগোশ সত্যিই দ্রুত, কিন্তু কি সে কখনো ধৈর্যশীল? এক ধীর কচ্ছপ, নাম তার কচকি, খরগোশের অহংকারে ক্লান্ত হয়ে চ্যালেঞ্জ করল, আমি ধীর, কিন্তু আমি ধৈর্য ধরে এগিয়ে গেলে তোমাকে হারাতে পারব। জঙ্গলের সব প্রাণী, বানর, হরিণ, পাখি, ব্যাঙ দৌড়টি দেখার জন্য জমায়েত হল। দেখি কে জিতবে, তারা চিৎকার করে বলল। দৌড় শুরু হল। খরগোশ শুরুতেই দ্রুত ছুটতে লাগল। পিছনে তাকিয়ে কচ্ছপকে দেখল। তুমি কি ভাবছ তুমি আমাকে হারাতে পারবে? সে হাসতে হাসতে বলল, তুমি তো অনেক ধীর। খরগোশ এত আত্মবিশ্বাসী যে কিছুক্ষণ দৌড়ানোর পর সে পথের পাশে বিশ্রাম নিল। আমার তো অনেক সময় আছে, একটু বিশ্রাম নিলে কি যায়? চোখ বন্ধ করে সে শুয়ে পড়ল। কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগল। স্টেপ বাই স্টেপ তার পা কখনো থামল না। পশুরা উৎসাহ দিতে লাগল, চলো কচ্ছপ, তুমি পারবে, সামনে এগো, ধীরে হলেও এগো। বানর দৌড়ের পাশে লাফ দিয়ে গেল, ব্যাঙ জলে ঝাঁপ দিল, পাখিরা চিৎকার করে উঠছে। কচ্ছপ এই সবের মধ্যে দিয়ে ধীরে ধীরে এগোচ্ছে, মনোযোগে স্থির। খরগোশ ঘুমিয়ে থাকলেও তার স্বপ্নে সে দৌড়াচ্ছে, কিন্তু বাস্তবে কিছু হচ্ছে না। নদীর পাশে যেতে যেতে কচ্ছপ এক ছোট ব্যাঙকে কাদা লাফাচ্ছে দেখল। তুমি কি মনে করছো আমি থামব? না, আমি চলব, কচ্ছপ হেসে বলল। প্রাণীরা আরও চিৎকার করল, উৎসাহ জোগাল। ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কচ্ছপ ফিনিশ লাইনের দিকে এগোচ্ছে। খরগোশ হঠাৎ চোখ মেলে দেখল কচ্ছপ অনেক দূরে গিয়েছে। ও না, আমাকে এখনই দৌড়াতে হবে। সে দৌড়াতে শুরু করল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ফিনিশ লাইনে কচ্ছপ পৌঁছেছে। পশুরা আনন্দে চিৎকার করছে, হাততালি দিচ্ছে। খরগোশ হতভম্ব দৌড়াচ্ছে, কিন্তু জয় আর সম্ভব নয়। কচ্ছপ বলল, দেখো, ধৈর্য আর ধীরে ধীরে এগোনোর ক্ষমতা কখনো ব্যর্থ হয় না। খরগোশ বুঝল, অহংকার কখনো সাফল্যের নিশ্চয়তা দেয় না। সব প্রাণী কচ্ছপকে উৎসাহ দিয়ে বলল, দেখো, ধৈর্যই সত্যিকারের জয় আনতে পারে। খরগোশ আর কখনো তার গর্ব দেখায়নি। কচ্ছপ এবং খরগোশ বন্ধুত্বে হাঁটল, হাসি মুখে জঙ্গলের মধ্যে মিলিয়ে গেল। শ্রদ্ধেয় শিশু বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় ধীরে ধীরে ধৈর্য ধরে কাজ করলেই সাফল্য আসে। কখনো অহংকারে বিশ্বাস করো না, আর সবসময় ধৈর্য ধরো।